আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বর্ডার গার্ড বাংলাদেশ 23টি পদে মোট 166 জনকে নিয়োগ দিবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন শুরু হবে 4 জুলাই 2025। তো আপনারা কিভাবে ঘরে বসে অনলাইনের মাধ্যমে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আবেদন করবেন, কিভাবে টাকা জমা দিবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো প্রসেসটা খুবই ইজি, ভিডিওটি একটু লং হতে পারে, তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমেই আমাদের আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে joinborderguardbgbgovbd। তো এই ওয়েবসাইটে ঢুকতে হবে এবং অথবা আপনারা অ্যাপ্লাই ফর job circular থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লাই ফর জব সার্কুলারের লিঙ্কে ক্লিক করে ঢুকলাম। ঢোকার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেখানোর পর এখান থেকে সমস্ত সার্কুলার দেখুন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার যে পছন্দের পোস্ট আছে সেই পোস্টটি আপনি এখান থেকে নির্বাচন করবেন। তো আমি এখান থেকে আমার পোস্টটি এখানে দেখে নিচ্ছি। তো পোস্টের উপর একটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ এবং নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড। তো এখান থেকে শিক্ষাগত যোগ্যতা দেখাচ্ছে। তো এসএসসি এবং এইচএসসি কত পয়েন্ট চাচ্ছে এখানে উল্লেখ করা রয়েছে, তো আপনারা এখানে দেখে নিতে পারেন। এবং কম্পিউটার টাইপিং এই পোস্টের জন্য চাচ্ছে। তারপর এখান থেকে বেতন স্কেল কত ধরা হবে সেটা এখান থেকে দেখাচ্ছে। তারপর এখান থেকে বয়স 13/7/25 তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে 18 হতে 32 বছর, 32 হতে হবে, 32-এর মধ্যে হতে হবে। তো এখান থেকে শারীরিক যোগ্যতা এবং বৈবাহিক অবস্থা, পরীক্ষার স্থান ও তারিখ এখান থেকে বিস্তারিত দেখাচ্ছে। তো আপনারা একটু দেখে নেবেন। তো আমি সবগুলো যোগ্যতা আছে, তো সেক্ষেত্রে আমি এই পোস্টে আবেদন করতে চাচ্ছি। তো এখান থেকে আমি সম্মত হন এবং আবেদন করুন এই বাটন আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা এখানে এগিয়ে যান এই বাটনে আমরা ক্লিক করব। তো এখানে কিছু অপশন দেওয়া হয়েছে, সবগুলো অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন 18 হতে 32-এর মধ্যে আমরা হ্যাঁ দিয়ে দিব। তো আমাদের বয়সটা 18 থেকে 32-এর মধ্যে হবে এবং জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, মানে সবগুলো হ্যাঁ দিতে হবে এখান থেকে। তো আমরা সবগুলো এখান থেকে টিক মার্ক দিয়ে দেবো, হ্যাঁ টিক মার্ক দিয়ে দেবো। তো এখান থেকে যোগ্যতা পরীক্ষা, এখান থেকে ক্লিক করলেই আমাদের মোবাইল নাম্বার চাওয়া হবে। তো এখান থেকে আমরা আমাদের মোবাইল নাম্বারটি এখান থেকে টাইপ করে দেব।
তো আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে যাচাই করুন এই বাটনে আমরা একটা ক্লিক করে দেব। তো আমাদের একটি ওটিপি পাঠানো হয়েছে 4 সংখ্যার। তো এই ওটিপি কোডটি আমরা এখান থেকে দিয়ে দিব যাচাইয়ের জন্য। তো আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। যাচাই করুন এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যাচাই হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টের জন্য একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে SMS এর মাধ্যমে, অথবা আপনারা এখানেও পাবেন। তো আমি এখান থেকে আমি লগ ইন অপশন থেকে আমি নতুন একটা ট্যাব ওপেন করে নিব। নতুন একটা ট্যাব ওপেন করে আমি ইউজার আইডি কপি করব এবং পেস্ট করব এবং পাসওয়ার্ডটিও সেমভাবে আমরা কপি করব। কপি করে আবার এখানে লগ ইনে আমরা পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে লগ ইন করে নিব। লগ ইন করুন এই বাটনে আমরা ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন সফলভাবে লগ ইন হয়েছে। তো আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে পেমেন্ট স্ট্যাটাস not paid. তো আবেদন করতে ফি প্রদান করুন এই বাটনে আমরা ক্লিক করতে হবে। তো যেহেতু আমরা আবেদন করব, তো আমরা ফি পেমেন্ট করব এখান থেকে। তো এখানে পেমেন্ট অপশনে নিয়ে গেলে আমরা কার্ড এবং মোবাইল ব্যাংকিং সকল তথ্য এখানে আছে। তো আমরা এখান থেকে বিকাশটি চিনিয়ে পেতে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইল নাম্বারটি চাবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে কনফার্ম করব এবং আমাদের ভেরিফিকেশন কোড চলে আসবে 6 সংখ্যার। তো ভেরিফিকেশন কোডটি আমরা দিয়ে আবার কনফার্মে ক্লিক করে দেব। তো এখন আমরা পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করব। তো আমাদের পেমেন্টটি হয়ে যাবে, ক্লিক করে দেব। তো এখান থেকে আমাদের প্রথমে শিক্ষাগত যোগ্যতা যাচাই এবং ব্যক্তিগত তথ্য দিতে হবে। তো আমরা প্রথমে শিক্ষাগত যোগ্যতা দিব। তো এখান থেকে আমাদের এসএসসি বোর্ড এবং পরীক্ষার সন, কত সালে আমরা পরীক্ষা দিয়েছি সেটা আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে এবং রোল নাম্বার দিতে হবে, এসএসসি রোল নাম্বার এবং এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আমরা আবার দিয়ে দিব এখান থেকে এইচএসসি বোর্ড এবং পাসিং ইয়ার এবং এইচএসসি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমরা পরবর্তী ধাপে যাব। তো এখানে যাচাই হবে, পরবর্তী ধাপে ক্লিক করলে আমাদের তথ্যগুলো যাচাই হবে। যাচাই হওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন প্রার্থীর নাম চলে আসবে, পিতার নাম, মাতার নাম চলে আসবে। তো এখান থেকে ব্যক্তিগত তথ্য আমাদের প্রদান করতে হবে 5 নম্বর স্টেপে।
পিতার পেশা এখান থেকে দিয়ে দিতে হবে, যে কোনো একটি পেশা নির্বাচন করতে হবে। তো পিতা জীবিত কিনা, তো এখান থেকে আমি দিয়ে দিব জীবিত, জীবিত হলে জীবিত দিবেন। তো এখানে এই অপশনটা না দিয়ে দিতে হবে, তো অবশ্যই না দিবেন এখান থেকে। তো মাতার পেশা, তো গৃহিণী দিয়ে দিবেন এখান থেকে। তো এখান থেকে পিতা মাতা জীবিত কিনা, তো এখান থেকে জীবিত ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটাও না অপশন হবে। প্রার্থীর আপন ভাই বোন সংখ্যা এখানে দিতে হবে, যদি একজন হয় একজন দিবেন তাহলে একটি কলাম তৈরি হবে, আর যদি দুইজন হয় তাহলে দুই লিখলে দুইটি কলাম তৈরি হবে। তো এখান থেকে আমি দুই লিখে দিয়েছি। তো এখন আমি নামটি দিয়ে দিব, ভাইয়ের নাম। তো নামটি দেওয়া শেষ হলে আমরা এখান থেকে বর্তমান পেশাটি দেখাবো এবং পূর্বের পেশাটি এখানে দিয়ে দিব। তো এখান থেকে কার উপর নির্ভরশীল, তো এখান থেকে দিয়ে দিব ফাদার্স। তো এখানে ভাই জীবিত কিনা, তো এখান থেকে জীবিত দিয়ে দিব। তো এখান থেকে যদি বোন থাকে তাহলে অবশ্যই বোনের নামটি লিখে দিতে হবে। তো এখান থেকে বর্তমান পেশা এবং পূর্বের পেশা, তো এখান থেকে দিয়ে দেব। তো এখানে কার উপর নির্ভরশীল, তো হাজব্যান্ড এখান থেকে দিয়ে দেবো, যেহেতু বিয়ে হয়ে গেছে তো লিখে দেবো হাজব্যান্ড। তো এখান থেকে জীবিত, তো এখানে এই অপশনটা না হবে। তারপর সেমভাবে এই অপশনটাও না হবে। তারপর এখানে বর্তমান ঠিকানা আমাদের দিতে হবে। তো এখান থেকে বিভাগ, জেলা, তারপর উপজেলা নির্বাচন করতে হবে। তারপর পোস্ট কোড ইংরেজিতে লিখতে হবে, তো আমরা লিখে দিব। তো এখান থেকে গ্রামের নাম অবশ্যই ইংলিশে লিখতে হবে। তো দেওয়া দেওয়া হলে যদি সেম হয়, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হলে তাহলে এখানে সেমের এখানে টিক, একটি টিক আছে, টিক দিয়ে দিলেই এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র আছে কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ বাটনে হ্যাঁ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন। তারপর যদি আপনার অনলাইন জন্ম নিবন্ধন থাকে তো জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিবেন 17 ডিজিটের।
তো আমি টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে ধর্মটি চিনিয়ে দিবেন। তো এখানে বৈবাহিক অবস্থা, বিবাহিত নববিবাহিত এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অন্য অন্য তথ্য, এখান থেকে সাধারণ প্রার্থী, এখানে সাধারণ প্রার্থী দিয়ে দেবেন। যদি কোনো কোঠা থাকে কোঠা দিবেন, আর না থাকলে সাধারণ প্রার্থী। তো এখান থেকে আমাদের ছবির অপশনে চলে আসছে। তো ছবির সাইজ হতে হবে 600 বাই 600। তো আমি এখান থেকে সাইজ করে নিচ্ছি, ওয়েট 600, ওয়েট 600 এবং হাইট 600। তো এখান থেকে টিক চিহ্নটা উঠিয়ে দিয়ে তারপর আমি ওয়েট দিব 600 এবং হাইট দিব 600। তো এখানে ওকেতে ক্লিক করে আমি এই ছবিটি সেভ করে রাখবো। তো আমি সেভ দিয়ে নিব। তো সেভ দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমরা ছবিটি চিনিয়ে দিব। তো ছবিটি আপলোড করা হয়ে গেলে তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন, তো এখান থেকে নিকট আত্মীয় কেউ কি চাকরি করে কিনা, তো এখান থেকে আমরা না দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি চাকরির পাওয়ার জন্য কোনো দালাল চক্রের জন্য কোনো কিছু করিনি, তো এখান থেকে না দিয়ে দেবো। তো এখান থেকে টিক মার্ক দিয়ে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করব। তো এখান থেকে আমরা যাচাই করে নিব ভালো করে, তো আমাদের কোনো তথ্য ভুল আছে কিনা, তো আমরা একটু দেখে নিচ্ছি ফাইনালি। তো অবশ্যই সাবমিট করার আগে সবগুলো তথ্য দেখে নেবেন। সাবমিট করার পরে কোনোভাবেই সংশোধন করা যাবে না। তো আমি তাই দেখে নিচ্ছি। তো এখান থেকে টিক মার্ক দিয়ে আমরা সাবমিট করে দিব। তো সাবমিট হয়ে গেলে তথ্যগুলি সফলভাবে সংরক্ষণ হয়েছে। BGB কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান, সময় ও তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আবেদনটি সাকসেসফুলি হয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।